সুধী, আসসালামু আলাইকুম, নমস্কার। আজ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ। সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। ঠিক এই মুহূর্তে আমি আপনাদের মাঝে একটি গান পরিবেশন করব। ধন্যবাদ। কথা বৈশাখী ঝড় আসবেই তো, শ্রাবণে বৃষ্টি ভাসবেই তো, আর ফাগুনে আমাকে কেউ না কেউ ভালো বাসবেই তো, বাসবেই তো। বৈশাখী ঝড় আসবে তো, শ্রাবণে বৃষ্টি ভাসবেই তো। রাতের তারাগুলো হাসবেই তো, চাঁদের কিরণ লাগবেই তো। রাতের তারাগুলো হাসবেই তো, চাঁদের কিরণ লাগবেই তো। আর গানের ভুবনে কেউ না কেউ ভালো বাসবে তো, বাসবে তো। বৈশাখী ঝড় আসবে তো, শ্রাবণে বৃষ্টি ভাসবে তো, আর ফাগুনে আমাকে কেউ না কেউ ভালো বাসবে তো, বাসবে তো। বৈশাখী ঝড় আসবে তো, শ্রাবণে বৃষ্টি ভাসবে তো, আর ফাগুনে আমাকে কেউ না কেউ ভালো বাসবে তো, বাসবে তো। বৈশাখী ঝড় আসবে তো, শ্রাবণে বৃষ্টি ভাসবে তো, আর ফাগুনে আমাকে কেউ না কেউ ভালো বাসবে তো, বাসবে তো। বৈশাখী ঝড় আসবে তো, বৈশাখী ঝড় আসবে তো, ফাগুনে বৃষ্টি ভাসবে তো, আর ফাগুনে আমাকে কেউ না কেউ ভালো বাসবে তো, বাসবে তো। বৈশাখী ঝড় আসবে তো। ধন্যবাদ। সুধী, আসসালামু আলাইকুম, নমস্কার।